আমার আপনাদের সকলের কাছে একটা প্রশ্ন বর্তমানে তো তারেক রহমান বাংলাদেশে নাই তাহলে বিএনপির সবচেয়ে বড় নেতাকে মির্জা ফকরুল এখন আমি বলতে হাসি পাচ্ছি মির্জা ফকরুল যদি দেশের সবচেয়ে বড় নেতা হয় বিএনপির তাহলে গত তিন মাসে কেন মির্জা ফকরুলকে কোন টক শোতে কিংবা কেন কোন মিডিয়া ফেস করতে দেখা যায়নি দেখা গেছে কাকে সালাউদ্দিন সাহেবকে এখন আপনারা যারা পলিটিক্স এর ভিতরে আছেন বা থাকেন তারা জানেন গত দশ বছর সালাউদ্দিন সাহেবকে ভারতে বিরাজবহুল ভাবে থ্রি স্টার্টাস রিসর্টে রাখা হয়েছে তাকে সম্পূর্ণ সুযোগ সুবিধা দেওয়া হয়েছে তাকে সেটিং করা হয়েছে ভারতীয় দালাল কোথায় তাই হচ্ছে আমি নিজের মুখে বলবো আমি জানি না আমি এরা বলার আমি কিনা আমি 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 আল্লাহর আইনে আল্লাহর জমিনে যারা বলবো বিএনপি হচ্ছে ভারতের দালাল ভারতের দালাল ভারতের দালাল যারা বিএনপি ভারতের সাপোর্ট করে না যেমন ইলিয়াস আলী বাবর তারা এখন কোথায় আমার প্রশ্ন তারা তাদেরকে বিএনপি কে সামনে আনছে কেন আনছে না কারণ বিএনপি তাদেরকে আনতে দিবে না তারা ভারতপন্থী না তারা ভারতের বিরোধী এবং ভারত আর বিএনপি চায় না তারা এখন এক হয়ে গিয়েছে দুই সাপের এক এক দিশ আওয়ামী লীগ আর ধানেশ ঢাকা আমি এসেছি নৌবাহিনী কলেজের একজন ছাত্র আমার নাম মোহাম্মদ পাওয়াজ আমি একটি সর্বপ্রথম একটি উত্তর দিতে চাই সেটা হচ্ছে জামাত ইসলাম নেই মূলত আমি প্রথমে একটি কথা বলে দিতে চাই সেটা হচ্ছে আহ আমাদের অন্যান্য দল যদি আমরা দেখে থাকি গত তেপ্পান্ন বছরে আমাকে একটা দল আপনি আমাকে ইন্ডিভিজুয়াল দেখাবেন যে একটি সেবামূলক প্রতিষ্ঠান কিংবা কর্মসংস্থান তৈরি করেছে কোন দল পাবেন না তাদের আইডিওলজি হচ্ছে নেতার পিছনে নেতা কর্মী ঘুরবে জয় বাংলা নাইলে জয় বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিবে আর নেতার নাম নিবে এটা হচ্ছে তাদের আইডিওলজি আমাদের আইডিওলজি এটা নয় তাদের একটি নতুন প্রতিষ্ঠান তৈরি করা যায় আপনি যদি গত তেপান্ন বছরে খেয়াল করেন যদি চাকরিও না পেয়ে থাকে নিয়োগ দেওয়া হয় এবং যার কারণে না তারা একটি অর্থনৈতিক ভালো একটি কাজের মাধ্যমে তাদের জীবন বহন করতে পারে এবং জামাতের আদর্শ এবং অন্য একটি দলের আদর্শের ভিন্ন কথায় আমি একটি কথা বলতে অন্য একটি দলে আপনি সেন্ট্রাল থেকে টাকা পাবেন টাকা যদি না পান আপনি চালাবাজিতে লিপ্ত হবেন আপনি বিএনপি আমি ছাত্র দল বলুন সবাই একই ক্যাটাগরি আপনি ছাত্র শিবির বলুন যদি বা ছাত্র জামাত ইসলাম বলুন এদের অর্থ উচ্চ কিন্তু এটা না এদের অর্থ উচ্চটা কোথায় আমি আপনাকে বলি ক্লাস নাইনের একটি ছাত্র আমার নামটা মনে নেই আমাদের গ্রামে বরিশালের একজন ভাই সে ক্লাস নাইনে থাকে তার বাবা মা মারা যায় তার পড়াশোনা সে ছেড়ে দিবে ভেবেছে তখন জামাত সংগঠন তার সাথে কথা বলে যে তার সম্পূর্ণ ব্যবস্থা তারা গ্রহণ করে তাকে সম্পূর্ণ শিক্ষিত করে তাকে দেশের বাইরে পাঠায় পড়তে এবং তাকে ডক্টর বানিয়ে বাংলাদেশে ফেরত আনে আমার প্রশ্ন একজন বিবেকবান মানুষ জীবনেও কি তাকে যেই দলটা যে সংগঠনটা এত উচ্চ একটা পর্যায়ে নিয়ে গিয়েছে তাকে জাতীয় রাষ্ট্রের সম্পদ বানিয়েছে তাকে কি তার কাছে কি কোনো সাহায্য চাওয়া লাগবে দলটা থেকে তো একজন বিবেকবান মানুষ সে নিজে থেকে তার অর্থের পঞ্চাশ পার্সেন্ট দান করে দেবে দলের জন্য একটা কারণে জামাতে কারো কাছে চেয়ে খেতে হয় না আর জামাতের প্রত্যেকটা যারা রয়েছে তাদের মাস শেষে একটি অ্যামাউন্ট উল্টা দিতে হয় জামাতে অনুদান দিতে হয় এবং সেই টাকা দিয়ে এই যে আমি যে বললাম প্রথমে এই ছেলেটাকে পড়িয়েছে এরকম অসংখ্য অসহ হয় এবং দরিদ্র ছেলেকে পড়ানো হয় ছেলে মেয়েকে এই এই টাকা দিয়ে এই আমাদের অনুদানের টাকা দিয়ে আমার প্রশ্ন যেই ছেলে বা মেয়েটা এত কষ্ট করে দলে টিকে থাকার জন্য টাকা দিতেছে নিজে থেকে নিজের পকেট থেকে টাকা খরচ করতেছে তাছাড়া মাসে দুইটা করে বই পড়তে হয় বই পড়ে ওইটার পরীক্ষা ভাইবার দিতে হয় পাঁচাত্তর নামাজ পড়তে হয় নামাজ এসে জামাতে কয় রাখা পড়তেছে কয় রাখা জামাতে পাচ্ছে না সব রিপোর্ট প্রদান করতে হয় এত কষ্টের পরেও যে মানুষটাই দলে থাকবে ওই মানুষটার কি নৈতিকতা নিয়ে কোনো প্রশ্নের আর দিক রয়েছে ওই দল ওই মানুষটা কি কোনো স্বার্থের জন্য দল করতেছে। ওই মানুষটার ভিতরে নৈতিকতা আছে বলে মানুষটা দলটা করতেছে এত কষ্ট পেরিয়ে ওই দলের প্রতি সে তার ভালোবাসাটা রয়েছে এখন আপনি আমাকে কোন দিক দেখাবেন যে আলবদর রাজাকার বলে এই দিকটা দেখাবেন আমি আপনাকে একটি কথা ব্যক্ত করতে চাই হজরত উমর রাজি আল্লাহ তাল্লাহ আহু তিনি যখন ছিলেন তিনি কিন্তু মুসলিম ছিলেন না তার তিনি কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই পরবর্তীতে মহরবী সাল্লা সাল্লাম আল্লাহ তাল্লার কাছে নিজে চাই যে তৎকালীন আরবের যে কোনো বড় দুই নেতার একজনকে আল্লাহ আমার করে দাও এবং মহানবী সাল্লাহ সাল্লামের যে কোরআন সে তিলাবাদ শুনে সে কিন্তু মুস্তিম হয়েছে এখন কি আপনি তার পাস্টের সাথে তার তুলনা করবেন আপনি এতই মূর্খ হয়ে গিয়েছেন আপনি যে চেতনা ব্যবসা করবেন আওয়ামী লীগ একজন এক দল বলে গিয়েছে তারা এখন কোথায় তারা এখন ভারতে এবার আরেক দল যারা এখন বর্তমানে বলছে তারা কোথায় তার নেতা লন্ডনে যেই দলটাকে বলে সেই দলটা কি পাকিস্তানে গিয়েছে সেই দলটা যায়নি সেই দলটা ফাঁসির মঞ্চে হাসি মুখে দাঁড়িয়ে গিয়েছে আপনি যদি আরো বলেন একাত্তরের কথাই আমি ধরি যদি আসলে জামাত ইসলাম রাজাকার হয়ে থাকতো কেন মুজিবের সময় জিয়াউর রহমানের সময় এই জামাতের কোন নেতা কর্মীকে রাজাকার বলে শাস্তি দেওয়া হয়নি কেন শেখ হাসিনা আসার পর নির্বাচনের দিন তিনি নিজে গিয়ে জামাতের হুজুরের কাছে গিয়ে বলেছে হুজুর আমাকে আমি নির্বাচনে দাঁড়িয়েছি সে নিজে গিয়ে হুজুরের কাছে দোয়া নিয়ে আসছে কেন নিয়ে আসছে এবং ছিয়ানব্বই দেশে যখন জিতে যায় জিতার পরে সেই জিরেক জামাতকে রাজাকার বলে ফেলে কেন বলে কারণ রাজা জামাত যে ইসলাম জামাত ইসলাম তাদের বিমত সে মতের সাথে একতা প্রকাশ করেনি কেন করবে